চলছে চলবে, চলছে চলবে। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো, মা বোনেদের দুশ্মন মমতা বাংলা থেকে দূর হটো। মা।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন আজকে কোথায়, আজকে সানডে, একটু বাইরে বেরিয়ে পড়লাম। দেখো কোথায় বেরোতে কোথায় বেড়াতে বেরিয়ে পড়েছি, দেখো কোথায় আজকে আসলাম সেটাই তোমাদের দিকে দেখাচ্ছি। দেখো সেই জাল ফেলে যে মাছ ধরে যে ডিঙিগুলো, সে ডিঙিগুলো দেখো। আর এই যে আমাদের লঞ্চ আসছে, দূর দিয়ে আমাদের লঞ্চ আসছে, খুব সুন্দর। এখন জোয়ার চলছে, দারুণ লাগছে। জলের ঢেউ কত সুন্দর লাগছে। আমরা আপাতত এই লঞ্চটার মধ্যে এখন বসে আছি। এই লঞ্চটা কেটে কেটে তুল, আবার ওই দিকটা কেটে কেটে তুল। হ্যাঁ কেটে দে, মিনগুলো কেটে দে, কেটে দে, পড়ে যাবে মানে ভয় পাচ্ছে। দেখ ওগুলো আর তুলতে হবে না, ওগুলো দিচ্ছি কেন, কেটে দে, অত বড় হয়ে যাচ্ছে, কেটে দে। আচ্ছা জাহাজের সময় জাহাজটা তুলবি, কেটে দে। আয়
ये कहाँ है तो अलग बात है।
পড়ে যাবে।
বোর্ডে শুটিং হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমরা আজকে সানডে ঘুরতে বেরিয়েছি। তোমাদের দিকে আগের ঝলক দেখিয়েছি, আমরা লঞ্চের মধ্যে ছিলাম আর চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। তো এইটা আমরা এখন ট্রেনে আছি, এখন ট্রেনের মধ্যে আছি। দেখো তো ফ্রেন্ডস, ঘোরাঘুরি শেষ, এবার স্টেশনে নেমে পড়েছি। দেখো মস্ত বড় একটা রেলগাড়ি দাঁড়িয়ে আছে, যার জন্য আমাদেরকে ওভারব্রিজ টপকে আসতে হলো। ভীষণই টায়ার্ড হয়ে গেছি, এবার একটু হাঁটা দিচ্ছি, আর একটু গেলেই বাড়ি পৌঁছে যাব। তো ভীষণই ক্লান্ত হয়ে পড়েছি, তো আর কিছু দেখতে পাচ্ছি না। দেখো রেলগাড়িটা দাঁড়িয়ে আছে, এবার আমরা একটু রেস্ট করব।